আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। দোয়া করি আপনারা যে যে উদ্দেশ্যে গেছেন সবার যেন সকলের মনের ইচ্ছা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেয়। আপনারা আমাকে দোয়া করবেন। আর আমার শুধু একটা অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দিই, সেই ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমাকে চিনেন, জানেন, আমার কাছে আইসেন, কাজ করছেন, আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভাগ্যের দরজা যেন খুলে দেয়। আপনারা জানেন আমি কি করি? আমি একজন তান্ত্রিক। আমি বিভিন্ন ধরনের বান টোনা জাদু চালান তাবিজ তোমার এসব কাটাছিড়া করি, ভালো রাজমোহনী এবং বিয়ে বন্ধ, ঘর বন্ধ, ভালো গা বন্ধ তাবিজ এবং সালান ইত্যাদি ইত্যাদি, সব তো বলে শেষ করা যায় না। তো আমি যেটাই যেই ভিডিওটাই দিই আপনাদের সামনে আমি শেয়ার করি, আপনারা সব কিছু জানেন চিনেন, আমি প্রতিটি মুহূর্তে বলি। এক দ্বিতীয় হচ্ছে যারা বাইক চালান, আমি আগে বলছি, এখনও বলতেছি, আগামীতেও বলবো, আপনাদের মাতা পিতারা আপনাদেরকে লালন পালন করতে অনেক কষ্ট হয়েছে। দুই আঙ্গুলের এক আঙ্গুলের শরীর দুই আঙ্গুল করতে অনেক কষ্ট হয়েছে, দুই আঙ্গুলের শরীর তিন আঙ্গুল করতে অনেক কষ্ট হয়েছে। কত স্নেহ আদর মহাব্বত দিয়ে ভালো করছে। মাঠে রাখলে মনে হয় যে উকুনে উকুনে খাবে রক্ত, মাটিতে রাখলে মনে হয় যে পিঁপড়ায় কামড় দেবে, ঠিক সেভাবে আপনাদেরকে লালন পালন করছে। আপনারা যে গাড়ি চালান, রাস্তায় বের হন, তবে কখনো প্রতিযোগিতা করবেন না, কারণ প্রতিযোগিতা করা মানে নিজের হায়াতটা পরীক্ষা করা। কত কেজি খোরাকি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইছে। তো এই যে প্রতিদিন অনলাইনে বসলে, পেপার পত্রিকা পড়লে, টিভির পর্দাতে বসলে দেখা যায় কোন জায়গায় কতজন মারা গেছে, কেমনে অ্যাক্সিডেন্টটা হইল, কত মাতা পিতার বুক খালি হইল, কত কলির থেকে ফুল না হতে অকালে ঝরে যাইতেছে, দেখতেছেন, আপনারাও জানেন।
তো এই জন্য আমি প্রতিটি মুহূর্তে এটা বলি, আমি আপনারা কখনো রাস্তাঘাটে বের হলে সে প্রতিযোগিতাটা করবেন না, কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি মূল্য, অর্থাৎ দামি যেটা সবচেয়ে পৃথিবীর মূল্য পানিটা, পানিটার নাম কি? সেই পানিটা আপনাদের মাতা পিতার কাছে ঝরে যাবে। আপনার আপনারা তো পৃথিবীর থেকে চিরবিদায় নিয়ে করে যাবেন, কিন্তু আপনাদের মাতা পিতা যেটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের দামি পানি, সেটা ঝরতে ঝরতে এবং দুই চোখ হয়তো অন্ধও হয়ে যেতে পারে। জানেন তো পৃথিবীর সবচেয়ে দামি পানি কোনটা? তো এই জন্য আমি প্রতিটি মুহূর্তে এই কথাটা বলবো, আপনারা কখনো প্রতিযোগিতা করবেন না। দরকার বশত যেখানে এক ঘন্টা লাগবে ওখানে দেড় ঘন্টা লাগুক, যেখানে আধা ঘন্টা লাগবে ওখানে এক ঘন্টা লাগুক, তবুও স্লো স্লোলিভাবে গাড়ি চালাবেন, প্রতিযোগিতা করবেন না। কে আগে যাইতেছে কে পিছে পিছে পড়তেছে সেটা দেখার বিষয় না। মেন দেখার বিষয় হচ্ছে নিজের জীবনটা। মানুষের সবচাইতে প্রিয় জিনিসটা কি? মানুষের সবচাইতে প্রিয় জিনিসটা কি জানেন তো? নিজের জীবনটাই। তো আপনারা যদি সেই জীবনের মায়া যদি না করেন, নিজের জীবনের যদি মায়া না করেন, তো যেখানে যাবেন না কেন হেলমেট মাথায় দিবেন, সাবধানে গাড়ি চালাবেন, কাগজপত্র সব কিছু কি ভালো করে দেখে শুনে নেবেন। আর এখন সারা বিশ্বতে প্রতিটি রাষ্ট্রতে ভয়াবহ খারাপ চলতেছে। মানুষ এখন মানুষ নাই। আগে ছিল প্রকৃত মানব, আগে ছিল প্রকৃতই মানব, কিন্তু কিন্তু এখন প্রকৃত মানব কিন্তু ঠিকই মানব, কিন্তু মানবের ভিতরে একটা যে লুকোনো এমন একটা ভয়ঙ্কর দানব বসবাস করে, সেটা দেখতেছেন হয়তো। বিভিন্ন দাঙ্গা হাঙ্গামা মারামারি, কার পয়সা কেমনে নেবে, কার জীবন কেমনে কেড়ে নেবে, সেটাই। তো নিজের জীবনের মায়া যদি আপনারা যদি না করেন, একবার চিন্তা করে দেখেন আপনারা। আমার কথা হচ্ছে নিজেও বাঁচেন, অন্যদের কেউ বাঁচান। কেন এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে গাড়ি কেনার পরে কেন প্রতিযোগিতা করবেন? এখানে কোনো প্রতিযোগিতা করার ইয়ে নাই তো। জীবনের মায়া করবেন। মানুষের সবচাইতে প্রিয় জিনিস নিজের জীবনটা।
আর আপনাদের কার কি কি বলার আছে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাইতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে সরাসরি কল করে যোগাযোগ করে আসতে পারেন। আসার পরে সরাসরি আপনারা আগে হাজিরা দেখবেন, হাজিরা দেখার পরে বিস্তারিত জানি, তারপরে কাজগুলো আমি হাতে নিই। হাজিরা না দেখে আমি কখনো কাজ হাতে নিই না, হাজিরা দেখার পরে কাজ আমি হাতে নিই। কারণ আপনারা এই ভুলটা করবেন না, কখনো অন্ধকারে জ্বালা উঠবেন না। এটা আমি প্রায় ভিডিওতে, আমি প্রতিটি ভিডিও এটা বলে আইছি আমি। আপনারা হয়তো দেখছেন, পড়ছেন, শুনছেন, জানেন। অনেক ক্ষেত্রে অনেক লোক আছে বলে যে দাদারে, ভাইয়ারে, মামারে, শাসারে, বাবারে আমি টাকা দিচ্ছি আপনি কাজ করে দেন। এই অন্ধকারের কাজটা কখনো করবেন না। এখন এরকম প্রায় আমি দেখতেছি এরকম অনেক মানুষ এবার ধোকা খাইছে। আর আমি হলাম মা কামাখ্যা দেবীর সন্তান, আমি মা তারার সন্তান। যে কোনো কাজ করেন না কেন, আমি কিন্তু মা মা কামাখ্যা দেবীকে, মা মা তারাকে স্মরণ করে সব কাজ করে। আর খারাপ কাজ করার সময় আমি মা বগলামুখীকে স্মরণ করে আমি খারাপ কাজটা করি আমি। আর আমি করি টাকার বিনিময়, আমার দরকার টাকা আর আপনাদের দরকার কাজ। তবে এই পর্যন্ত আমি কখনো আমি কোনো কাজে ফেলুয়ার হই নাই এবং হারও মানি নাই। এমন কেউ বলতে পারবে না আমি ফেলুয়ার হয়েছি। আমার কথা হচ্ছে পবিত্র মনে কাজ করবেন, কোথায় কি করছেন না করছেন সেটা আমার দেখার দেখার বিষয় না। কারণ এখন বাংলাদেশের মধ্যে প্রতিটি কদমে কদমে অনেকে কয় খোনার, অনেকে কয় বৈদ্য, অনেকে কয় কবিরাজ। আমি খোনারও না, বৈদ্যও না, কবিরাজও না, আমি একজন তান্ত্রিক। আমি একজন তান্ত্রিক, আমি একজন তান্ত্রিক। আমি কাজ পারি, আমি কাজ পারি এবং আমি কাজ পারি। তান্ত্রিক হইতে গেলে চারটা পাঁচটা একশো দুইশো বিদ্যা নিয়ে তান্ত্রিকগিরি করা যায় না। তান্ত্রিক হইতে হলে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিদ্যা থাকতে হবে, যেটা হাত দেয় সেটাই যাতে পাওয়া যায়। আর আমি আপনাদেরকে সেবা যত্ন করতে পারলে আমি মনে করব আমি নিজেকে নিজে অনেক ধন্য।
আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার অ্যাড্রেসটা নিয়ে সরাসরি চলে আসতে পারেন। আপনারা যে যেখানে থাকেন না কেন, যে প্রান্তে থাকেন না কেন, সবাইকে আমি দোয়া করি আপনাদের প্রত্যেকটি মনের আশা যাহাতে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেয়। আপনারা ঠিক আমাকে দোয়া করবেন অবশ্যই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে, আপনাকে, সবাইকে ভাগ্যের দরজা খুলে দেয়, চারিদিকে যেন আইনের দরজা খুলে দেয়। এখন তো পৃথিবীতে থাকা আপনারা জানেন, থাকা ছাড়া কোনো কিছু হয় না। ছোট্ট একটা কাগজের টুকরা, তার নাম হয়েছে টাকা। তাহলে সেই টাকা যদি থাকে, ও ঘাতে ঘাত করা যায়, দিনকে রাত বানানো যায়, রাতকে দিন বানানো যায়, সেটা তো আপনারাও জানেন। তো এই জন্য আপনারা আমাকে দোয়া করবেন। আর ওই দিন যে আমি একটা এক নিরহ গরিব অসহায়কে নিয়ে নিয়ে ভিডিও করছিলাম, আপনারা ওকে সাহায্য সহযোগিতা করবেন যতটুক পারেন। আপনাদের যতটুক টপিক আছে, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, zero one seven six two four triple two zero five. আপনার যে কোনো প্রান্তে, যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে যে যেখানে থাকেন না কেন অবশ্যই পারবেন। এখন এখন তো ডিজিটাল যুগ, আর দেশে যত উন্নত হচ্ছে, যতই ডিজিটাল হচ্ছে, মানুষগুলো হচ্ছে অডিজিটাল। কিন্তু দিন কিন্তু পরিবর্তন হচ্ছে, দেশ পরিবর্তন হচ্ছে, কিন্তু মানুষগুলো পরিবর্তন হচ্ছে না। তো এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। কারণ সতর্কভাবে থাকলে আজরাইল কাছ থেকে পর্যন্ত রক্ষা পাওয়া যায়, সেটা তো আপনারাই জানেন। তো তো ঠিক আছে, আমি আর বেশি কিছু বললাম না। আপনাদের সবাই থেকে আমি আবার ক্ষণিকের বিদায় নিচ্ছি। আমি ইত্যাদি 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 ভিডিও দেব, আপনারা দেখবেন। আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার এইটুকু অনুরোধ। তো এই ঠিক আছে, আর কিছু বেশি কিছু বললাম না। আপনাদের আবার দেখা হবে। আমি ক্ষণিকের বিদায় নিলাম। আমি আপনাদেরকে ইত্যাদি ইত্যাদি ভিডিও দেবো। আগামীকাল যদি বাইর হই, আমি বাহিরে দেখি বাহিরে ভিডিও দিতে দিতে চেষ্টা করবো। আপনার আপনার আমার ভিডিওগুলো দেখবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।